বরাবরই আমার কয়েন প্লান্টগুলো এত সুন্দর হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার কয়েন প্লান্টগুলো, কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে একটু বড় হলে কিভাবে এগুলোকে কেটে, পাতাগুলিকে কেটে আবার নতুন করে সুন্দর গাছ করা, মানে ঝোপালো করা যায়। তো আমি কিন্তু ভ্যাকেশনে ছিলাম প্রায় 15 দিন। তো যাওয়ার আগে আমি এই গাছগুলিকে যেন মরে না যায় এই সময়ের মধ্যে, এই কারণে আমি একটি সিস্টেম করে গিয়েছিলাম, যে সিস্টেমের নতুন ভিডিও কিন্তু আপলোড করা আছে, আপনারা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটি বলের মধ্যে পানি নিয়েছিলাম, পানির মধ্যে আমার এই গাছের যে টবটা, এই টবটা প্লাস্টিকের একটি বোতল, প্লাস্টিকের বোতলের নিচের দিকে ছোট ছোট সরু সরু ছিদ্র করে দিয়েছিলাম, যাতে এই গর্ত দিয়ে পানিগুলি ভেতরে প্রবেশ করতে পারে। তো আলহামদুলিল্লাহ 15 দিন পরে এসে দেখি আলহামদুলিল্লাহ আমার এই গাছের এই বর্তমান অবস্থা। আমি ভীষণ খুশি, এত সুন্দর, এত ঝোপালো, এত বড় বড় পাতা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি আপনাদের দেখে ভালো লাগবে, আপনারাও বাসায় কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে।